এই সুইচের দামে গ্যাংসুইচ
গ্যাংসুইচ, এটার পেছনে যদি বোর্ডটা লাগায় তাহলে কমপক্ষে 50 টাকা পড়বে, কিন্তু আমার এই সুইচটা দিব আমি এক সেম দাম 30 টাকা।
50 টাকা পড়বে।
অনেকে বলে যে ভাই দিবেন তো, ভাই জবান জবান যা বলছি মামুন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, বলবেন আপনার 100% দিব।
হ্যাঁ, মানে যত নাম করা ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড এখানে আছে।
সব আছে, এর সুইচ গুলো আছে, স্মার্ট সুইচ, দুইটা ফ্যান, একটা দুইটা লাইট, একটা ফ্যান চলবে।
স্মার্ট সুইচ আছে, রিমোট কন্ট্রোল, একটা ফ্যান চলবে।
সর্বনিম্ন আমি 65 টাকা রেট দিয়েছিলাম, এখন শুধু 55 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে অফার উপলক্ষে মানুষের দাম বাড়ায় কিন্তু আমি কমাই।
হুম, আচ্ছা
কেন কমাই? কাস্টমারের কথা চিন্তা করি। আপনার ব্র্যান্ড না থাকলে কিন্তু সেটা বেশি দিন না টিকে না, লাস্টিং করে না।
আচ্ছা,
কাস্টমারের কাছ থেকে আমি লাগে 1 টাকা চা নিব, কিন্তু আমি তাকে ভালো মাল দিব এবং ব্র্যান্ডটা দিব।
হুম হুম,
আমাদের এই যে কেবল ব্র্যান্ডের যে প্রাইস দিই সেটা থেকে আমরা 50% ডিসকাউন্টে দিয়ে রাখি।
একদম অরিজিনাল।
ও একদম একদম অ্যাকুরেট। শীত উপলক্ষে যা নাকি আপনি ব্যাডমিন্টন খেলবেন, এই যে গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের যে আপনার লাইট গুলা, এগুলো নিতে পারবেন।
হুম হুম হুম,
তারপরে এই যে ক্যাটা সেট গুলা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, 60 ওয়াট, 40 ওয়াট সব ধরনের ব্র্যান্ড আছে। কম দামের কেবল যদি নিতে চান সেটাও আছে। ভাই নাই কি আমাদের কাছে আসলে?
রাইট। মোটামুটি বাড়ি নির্মাণের জন্য যত ধরনের ইলেকট্রিক মালামাল লাগে অল আইটেমই পাওয়া যায়, একদম স্ক্রো থেকে।
বাড়ির থেকে শুরু করে আপনি একটা নতুন উদ্যোক্তা হিসেবে দোকান দেওয়ার জন্য যা লাগে A to Z সব এক দোকান থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত আছি আপনাদের সাথে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় হাফিজ ইলেকট্রিক থেকে। আপনারা যারা প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান করছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করে দেখতে পারেন। ওনাদের এই মার্কেটে এই শোরুমটা হচ্ছে জাস্ট স্যাম্পল ডিসপ্লে করার জন্য। ওনাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট অলওয়েজ স্টকে থাকে। ওনাদের ব্র্যান্ড হচ্ছে ঝিলিক। আপনারা বাংলাদেশে বিভিন্ন আপনার এলাকা পর্যায়ে দোকানে গেলে দেখবেন যে ঝিলিক কেবলস, এইটার অনার কিন্তু মূলত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
এখানে আসলে ভাই এমনি মন ভালো হয়ে যায় ভাই, কারণ আমি ব্র্যান্ড শোরুম গুলোতে ভিডিও করতে আমার ভালো লাগে, কারণ কেউ চায় না তার সন্তানের বদনাম হোক।
হ্যাঁ হ্যাঁ,
ব্র্যান্ড কিন্তু সন্তানের মতোই, কেউ চায় না যে আমার ব্র্যান্ডের বদনাম হয়ে যায়।
বদনাম হোক, হ্যাঁ হ্যাঁ মতোই, হ্যাঁ ব্র্যান্ডের বদনাম কেউ চায় না।
এই যে ঝিলিক, এটা তো আপনার, সারা বাংলাদেশে যে বিভিন্ন দোকানে আমরা দেখতে পাই, এটা তো মূলত আপনারই, এখান থেকে মূলত যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে যায়।
আচ্ছা, একটু এই শপের অ্যাড্রেসটা বলে দিলে আমরা মূল ভিডিওতে যেতে পারতাম।
আমাদের সব হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, আপনার 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, 7 নম্বর এবং 8 নম্বর গেটে ঠিক মাঝের গলিতে আমাদের দোকানটা অবস্থিত।
রাইট, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। ওকে, তো যে বিষয়টা আমি ক্লিয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কি, আপনার এই পুরো নবাবপুরে অনেক ধরনের দোকান আছে, দেখবেন সব কাস্টমার সব দোকানে যায় না।
হুম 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 হুম
বিশেষ করে দেখবেন যে একজন সরকারি কর্মজীবী অথবা ভালো একটা প্রতিষ্ঠানের ভালো পর্যায়ের একজন কর্মী, তারা কিন্তু আপনার প্রতিষ্ঠান দেখে, ব্র্যান্ড কোম্পানি দেখে দোকানে যায়। এমন না যে গ্রাম থেকে এসে এক দোকানে ঢুকে গেলাম, মাল কিনে চলে গেলাম।
হুম
অনেক বুঝার বিষয় আছে। ওনার কাস্টমার গুলা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট, ক্লাসিক্যাল কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন একজন সরকারি পর্যায়ে একজন জব করেন, খুব ভালো বোঝেন, তারাই কিন্তু ওনাদের কাস্টমার আস্থার সাথে ওনার থেকে নেয়।
না, হ্যাঁ,
ভাই আমি আপনার এখানে দেখতে পাচ্ছি যে গ্যাংসুইচ, এই যে সার্কিট ব্রেকার, তারপরে হোল্ডার, এরপরে কেবল, এগুলো সব তো দেখি ব্র্যান্ড।
কেবল,
আপনি কি লোকাল বেচেন না নাকি?
লোকাল আসলে কি, আপনার একটা বাড়ি তৈরি করতে বা একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে গেলে আপনার ব্র্যান্ড না থাকলে কিন্তু সেটা বেশি দিন না টিকে না, লাস্টিং করে না।
আচ্ছা, রাইট
সবাই চায় 2টা টাকা বেশি হোক, কিন্তু আপনার ভালো মানের পণ্য নিতে চায়।
রাইট রাইট রাইট।
কেউ চায় না যে দুদিন পরে নষ্ট হয়ে যাক।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি এর জন্যই সবসময় আপনার চিন্তা করি যে কাস্টমারের কাছ থেকে আমি লাগে 1 টাকা চায় নিব, কিন্তু আমি তাকে ভালো মাল দিব এবং ব্র্যান্ডটা দিব।
হুম হুম মানে
আমি সাজেস্ট সবসময় ব্র্যান্ডই করি, আমি
মানে লাগলে এক টাকা চায়া নিব, কিন্তু প্রোডাক্টে ঠকাবো না,
চায় নিব, কিন্তু প্রোডাক্টে ঠকাবো না, ব্র্যান্ড দিব। সেটা হচ্ছে আমার থিওরি।
ব্র্যান্ড দিবে।
কারণ সে যদি আপনার মালে ঠকে, তাহলে টাকা আর মাল টোটালি ঠকলো, মালের কষ্ট ভুলে না।
রাইট, মানে টাকার কষ্ট ভুলে যায়, কিন্তু মালের কষ্ট তো প্রতিদিন। আমি তো প্রত্যেকদিন এই সুইচটা ক্লিক করতে হবে, কারণ প্রত্যেকদিন সুইচটা দেখবার, প্রত্যেকদিন আপনার সম্পর্কে একটা খারাপ কথা বলবো, অভিশাপ দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন ইউজ করতে হবে, খারাপ কথা অভিশাপ দিবে।
রাইট
তো মাল কিনে আপনার ব্যবসা, হালাল ব্যবসা করে অভিশাপ ঠকাইতে চাই না ভাই, কারণ সবারই মরতে হবে।
রাইট, কারণ টাকা আমি এখন দিলে এই টাকার হিসাব শেষ, আপনার সাথে আমার ক্লোজ।
হ্যাঁ, হিসাব শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, শুরু করতে চাচ্ছি আমি একটা, আসলে শীতের এই বছরের শেষ, তো এই বছরের সর্বোচ্চ একটা অফার দিয়ে শুরু করতেছি, শুধু কাস্টমারদের কথা চিন্তা করে।
বুঝতে পারছি ভাই, আসলে কিভাবে শুরু করতে চাচ্ছেন? হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশের সর্বোচ্চ রেট দেবো এখন।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ভাই, আমাদের ভিডিওগুলো তিন ধরনের মানুষ দেখে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম হচ্ছে একজন ব্যবসায়ী দেখেন, দ্বিতীয় হচ্ছে একজন নতুন উদ্যোক্তা যে শুরু করতে চায় তারা দেখেন, আরেকটা হচ্ছে যারা বাড়ি নির্মাণ করতে চায় তারা দেখেন।
নতুন উদ্যোক্তা, হ্যাঁ হ্যাঁ, বাড়ি নির্মাণ করবে, হ্যাঁ,
বাড়ি নির্মাণের মধ্যে আবার অনেক ক্যাটাগরি আছে, কেউ আছে প্রবাসী, কেউ আছে দেশি, কেউ আছে মধ্যবিত্ত, কেউ আছে উচ্চবিত্ত।
ক্যাটাগরি আছে, হ্যাঁ,
উচ্চবিত্তের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু ভাই মধ্যবিত্তের জন্য একটু সমস্যা আছে।
চাকরিজীবী, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা
আর মধ্যবিত্তরা চায় যে একটু রিজনেবল প্রাইসে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো প্রোডাক্ট।
বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, হ্যাঁ,
আপনি আমাকে মধ্যবিত্তদের জন্য একটা ভালো কোয়ালিটির গ্যাংসুইচ দেখান, যারা প্রাইসও কম, কোয়ালিটিও ভালো।
যদি ওরকম দেখতে চান সেই কথা আপনার কথা চিন্তা করছি, কারণ আপনারা যারা ভিডিও করেন, বিশেষ করে আপনার ভিডিও, আপনি সবসময় একটা মানে খুব কোয়ালিটিফুল চিন্তা করেন।
হুম হুম হুম
কেন বললাম, কারণ আপনিও চান যে কাস্টমার আপনার ভিডিওর মাধ্যমে দেখা যদি ভালো জায়গা থেকে একটা মাল নিতে পারে, এর জন্য উপকারটা এবং এই দোয়াটা আপনিও পাবেন।
হুম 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 হুম
তো যার কারণে আমি আপনার মনে করেন যে সেই চিন্তা করে, বিভিন্ন কাস্টমার চিন্তা করে, এই যে দেখেন আপনার একটা এনবি ব্র্যান্ডের সুইচ, এটার মধ্যে কালার আছে, দেখেন আপনার কালার আছে প্রায় 3টা কালার আছে, এই যে 3টা কালার, এগুলো হচ্ছে উপরে পলি করা, দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলি, দেখেন আপনার এটা সিলভার কালার বলতে টোটাল এসএস, দেখেন আপনার কি চকচক করতেছে, টোটাল এসএস।
রাইট রাইট ভাই, হুম হুম এএনবি ব্র্যান্ডের সুইচ কয়টা? তিনটা কালার আছে। হ্যাঁ। ও আচ্ছা, এটা কি পলি? আচ্ছা, ও আচ্ছা, এটা সিলভার কালার, এসএস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম,
এটা আপনার এই যে পেছনে দেখেন আপনি সবসময় পেছনে ফলো করবে।
পিছনে হ্যাঁ, কপার কন্টাক্ট।
এটা হচ্ছে কপার কন্টাক্ট স্ক্রু সহ পিতলের, প্লাস হচ্ছে মেটাল বডি 16 এম্পিয়ারের সুইচ।
হুম হুম
একটা সুইচের মধ্যে, একটা কোয়ালিটিফুল সুইচের মধ্যে যে গুণগত মান থাকা দরকার, এটার মধ্যে প্রত্যেকটা গুণগত মান আছে, কিন্তু আমি কমে কিনছি দেখেই আর আপনার ওই কথা বিবেচনা করে আজকে সর্বোচ্চ রেট দিব, বছর শেষ রেট, এটা
16 এম্পিয়ার। হুম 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 আচ্ছা আচ্ছা, বিজয়ের অফার।
বিজয়ের অফার। এটা এই অফারটা আল্লাহ যতদিন দিতে দেয়, আমি আমার কাছে যে এই প্রোডাক্ট যতদিন আছে, এটা তো আর প্রোডাক্ট যতদিন থাকবে এটা তো আমি বাড়াতে পারবো না, এটা কমাতে পারবো, বাড়াতে পারবো না, যার কারণে এই দাম থাকবে যতদিন থাকবে।
এই অফারটা কতদিন চলবে? মানে এই প্রোডাক্টগুলো যতদিন স্টকে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, রাইট। কেমন প্রাইস?
এটা অবিশ্বাসযোগ্য ভাই, আমি বলতেও আপনার সাথে সামনে সাহস পাচ্ছি না।
না না, এইটা শুধুমাত্র মধ্যবিত্ত ভাই, আর এই প্রোডাক্টগুলো এমন পর্যায়ে গিয়ে প্রয়োজন হয় যখন পুরো বাড়ির কাজ কমপ্লিট, এখন ধার দেনা করে একটা বাড়ির ফিনিশিং কাজের ধার দেনার পর্যায়ে চলে যায়, তখন একটু রিজনেবল না হলে আসলে অনেকে দেখা যায় প্রবলেমে পড়ে।
হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং কাজটা আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে, হ্যাঁ লাস্টে ঠেকে যায়। এটা হচ্ছে আপনার এমনিতে আসলে এটা অবিশ্বাসযোগ্য বললাম কেন, একটা আপনার ছোট পিয়ানো সুইচ যেগুলা আলাদা আলাদা বোর্ডে লাগায়, এগুলা কিনতে গেলে বোর্ড সহ কিন্তু 40-45 টাকা লাগে, ধরেন 25-30 টাকা একটা সুইচ, পিয়ানো সুইচ, ছোট সুইচ, আর হচ্ছে আপনি পেছনের বুট সহ 10-15 টাকা, তাহলে 40-50 টাকা লাগে।
হুম, হ্যাঁ, হুম, ওকে, 30-40 টাকা আসলে লাগে, হ্যাঁ, সুইচ একটা কিনতে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার একটা পিয়ানো সুইচ, এই পিয়ানো সুইচটা কিনতে গেলে আপনি খুচরা বাজারে কিনতে গেলে কমপক্ষে 30 টাকা লাগবে, কমপক্ষে
মানে এই সুইচটা খুচরা বাজারে 30 টাকা দাম, এখন এটা কি বোঝাচ্ছেন?
30 টাকা দাম। এটার পেছনে যদি বোর্ডটা লাগায় তাহলে কমপক্ষে 50 টাকা পড়বে, কিন্তু আমার এই সুইচটা দিব আমি এক সেম দাম 30 টাকা,
50 টাকা পড়বে। মানে এই সুইচের দামে গ্যাং সুইচ, এই একটা সুইচ বাজারে 30 টাকা, আর আপনি এই সুইচের দামে এই গ্যাং সুইচ দিবেন 30 টাকায়।
গ্যাং সুইচ 30 টাকা, এই গ্যাং সুইচ দিব 30 টাকা। হ্যাঁ, এর জন্যই বলছি মামুন ভাই অবিশ্বাস্য রেট। আপনার এটা আপনার মনে করেন অনেকে বলে যে ভাই দিবেন তো, ভাই জবান জবান যা বলছি মামুন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, বলবেন, আপনার 100% দিব, একবারে এক চুল পরিমাণ কথা হবে না,
হ্যাঁ, মানে আইসা তাহলে কি বলতে হবে যে ভাই আমি Mamun Jarir vlog দেখে আসছি?
না বলতে হবে না, শুধু বললেই হবে যে আপনি এটা 30 টাকা রেট দিচ্ছেন, এটা আপনি দিবেন, নাও থাকতে পারে, হ্যাঁ অবশ্যই দিব, জবান জবানই এক কথায়।
অনেকে হয়তো মনে নাও থাকতে পারে যে ভাই, হ্যাঁ, কিন্তু আসলে আপনার অবশ্যই দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, হুম,
হ্যাঁ, এটার মধ্যে কালারও অ্যাভেলেবেল আছে এবং 3 গ্যাং 4 গ্যাং সব ধরনের ডিজাইন আছে।
সব গ্যাং, রাইট, হুম
হ্যাঁ, এটা আপনি নিঃসন্দেহে নিতে পারবে। এবং এছাড়াও মামুন ভাই আমাদের কাছে কিন্তু অনেক ধরনের গ্যাং সুইচ আছে, কাস্টমারদের কথা চিন্তা করে, যা নাকি আপনার উচ্চবিত্ত, যা নাকি আপনার কোয়ালিটি ফুল এবং নিজের পছন্দের মতো নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে অনেক ধরনের সুইচ নিতে পারবেন, গ্লাস থেকে শুরু করে।
হুম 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 হুম। আমি যদি কয়েকটা ব্র্যান্ডের কথা বলি, দেখেন এটা হচ্ছে সুপারস্টার, এটা হচ্ছে আকিজ, ইয়েস, ওয়ালটন, সানপ্লাস, ডোজেন, টেকনো, সুপ্রিম, জিএফসি, মানে যত নাম করা ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড এখানে আছে, যেটা ভালো লাগবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুপারস্টার, আকিজ, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম, হ্যাঁ সব আছে A to Z। হ্যাঁ, যেটা ভালো লাগবে 50 থেকে 60%-এর মধ্যে আপনি নিতে পারবেন।
ফাইন।
এবং আমাদের কাছে কিন্তু এই যে দেখেন আপনি রিমোট সুইচ গুলো আছে, স্মার্ট সুইচ, দুইটা ফ্যান, একটা দুইটা লাইট, একটা ফ্যান চলবে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
স্মার্ট সুইচ আছে, রিমোট কন্ট্রোল, একটা ফ্যান চলবে, রাইট, ঠিক আছে, ওকে,
এর পাশাপাশি দেখেন আপনি আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু অনেক কোয়ালিটি আছে।
হুম হুম
আমি বলবো অন্তত সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আপনার কোনো কার্পণ্য করবেন না, এটা কারণে আপনার বাসাবাড়ি কন্ট্রোল হয়।
হুম
একটা ভালো সার্কিট ব্রেকারে 100% যেটা ট্রিপ করবে, কাজ করবে, সেই সার্কিট ব্রেকার নেবেন।
হুম হুম হুম,
আমাদের কাছে কম দামিও আছে, সবার কথা চিন্তা করে আমরা কিন্তু কম দামি সার্কিট ব্রেকারও রাখছি। আমাদের কাছে 75 হতে 80 টাকা থেকে শুরু, কিন্তু আপনার 350-400 টাকা পর্যন্ত আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে।
বিভিন্ন প্রাইসের আছে। আচ্ছা, ওকে।
এটাই আপনি বিভিন্ন ব্র্যান্ড দেখেন, আপনি অনেক ব্র্যান্ডের নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Legrand, Lotus, Legrand, Sparkle ACI, GFC, one plus, Winner, তারপরে আপনার এই যে আরেকটা আছে, তারপরে হচ্ছে এবিবি, এলজি, তারপরে আপনি কি নাই দেখেন, আপনি 100 এম্পিয়ার থেকে শুরু সব ব্র্যান্ডের আছে, আপনি বিভিন্ন দামের আছে।
আমি যদি ব্র্যান্ডের কথাই বলি, এখান থেকে শুরু করি, এটা হচ্ছে Lotus, Legrand, হুম, এবিবি, হুম, স্পার্কেল, সব ব্র্যান্ডের আছে, রাইট।
এরপরে মামুন ভাই আমরা কিন্তু কেবল দেখাবো, কারণ একটা বাসার জন্য কিন্তু যা নাকি আপনি কেবল ইউজ করে তাদের মাথায় রাখতে হবে যে আপনি কম দামে না বেচতে একটু ভালো কোয়ালিটি বেচছেন, কারণ আপনি কেবলটা কিন্তু আপনার দেয়ালের ভিতরে চলে যায়, ইচ্ছা করলেই ছাড় নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে কেবলে কোনো ছাড় নাই, কেবল হচ্ছে শরীরের রগের মতো, ছাড় দেওয়া যাবে না।
কেবলে আর সার্কিট ব্রেকারে কোনো ছাড় দেওয়া উচিত না।
হ্যাঁ,
সেটা হচ্ছে কারণ আপনার টাকা থাকবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হইলে সেটার ক্ষতি আপনি পোষাতে পারবেন না, যার কারণে কেবলটা ভালো নিতে হবে।
হুম হুম রাইট। হুম হুম
সেই ক্ষেত্রে যদি আপনার ব্র্যান্ড নিতে চান, ওয়েল আপনার অ্যাজ your choice, আপনি যেই ব্র্যান্ড চয়েস করবেন আমি সেটাই দিব এবং বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে দিব। সেক্ষেত্রে কিন্তু মামুন ভাই আমাদের কাছে বিআরবি থেকে বিজলি কন, তারপরে এই যে দেখেন আপনার আর আর কন, তারপরে এই যে আপনার এই বিবিএস কন, পারটেক্স, সুপারস্টার, এসকিউ, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ বাংলাদেশের চ্যালেঞ্জ রেটে আমরা দিব।
হুম আর আর হুম বিবিএস।
এবং এর পাশাপাশি যারা নাকি আমাদের যে গ্যাংসুইচটা যে অফার রেটে দেখলেন, এরকম যদি কাস্টমার যারা নিয়ে আসেন যে আমাদের টাকা সীমিত কিন্তু মালটা আমরা ভালো চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা 50% ডিসকাউন্টে
হুম হুম মানে কোয়ালিটি যে কোনো ব্র্যান্ডের সাথে মিলাবেন সেম, কিন্তু দামটা কম।
সেম মোটামুটি কাছাকাছি। হ্যাঁ, দামটা অনেক কম। অন্যান্য ব্র্যান্ড যেমন আপনার একটা নির্ধারিত পার্সেন্ট দেয়, সেটা আমি বললাম না, হাইট রাখলাম, কারণ পার্সেন্ট উঠানামা করে, আর ব্র্যান্ডের পার্সেন্ট ওইভাবে বলা উচিত না, যার কারণে আমি বলি না, এটা হাইট রাখি।
হুম রাইট।
অনেক কাস্টমারও আমাদেরকে কমপ্লেন দেয় যে ভাই আপনার সবকিছু রেট যদি বলে দেন আমরা কি ব্যবসা করবো, ব্যবসার গোমর ফাঁস করে দিলে তো আর হলো না, যার কারণে আমরা একটা আইডিয়া দিই, এই জন্য আইডিয়া দিই।
হুম রাইট রাইট, এই কথা যুক্তি আছে। হ্যাঁ, হুম
সেক্ষেত্রে আমাদের এই যে কেবল ব্র্যান্ডের যে প্রাইস দিই সেটা থেকে আমরা 50% ডিসকাউন্টে দিয়ে রাখি। এটা শুধু অর্ধেক দাম, 1.3 আপনার ধরেন আপনার আসতেছে আপনার 1850 টাকা, ও একদম একদম অ্যাকুরেট 50 টাকা ঝিলিক ব্র্যান্ড।
অর্ধেক দাম, 1.3 কত? একদম অরিজিনাল। আচ্ছা, 1850 টাকা জিলিক ব্র্যান্ড। এটা আপনার অন্যান্য জায়গাও দেখবেন, এটা কিন্তু মূলত ওনারই। তো একদম সেম কোয়ালিটি, ঠিক সুইচটার মতো, দাম কম।
হ্যাঁ, দাম কম, 50% আপনার প্রাইস দিচ্ছে রেট থেকে 50% ডিসকাউন্ট পাবেন।
রাইট, ঠিক আছে।
এবং 1.0 থেকে শুরু করে A to Z সব ধরনের 10 RM পর্যন্ত একটা বাড়ির যা যা লাগে A to Z সব ধরনের ব্র্যান্ড পাবেন।
হুম হুম হ্যাঁ,
দেখেন কেবল কিন্তু আমাদের কাছে ঝিলিক ব্র্যান্ডের হিউজ কেবল আপনার ডিসপ্লে করা আছে মান ভাই।
ফাইন। হ্যাঁ হ্যাঁ, হিউজ কেবল। রাইট,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার এই যে সুইচ সকেট কেবলের পরে কিন্তু আপনার বাটাম হোল্ডার গুলো পেয়ে যাবেন।
হোল্ডার।
বাটাম হোল্ডারে কিন্তু দাম কমছে, মানুষের দাম বাড়ায় কিন্তু আমি কমাই।
হুম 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 আচ্ছা,
কেন কমাই? কাস্টমারের কথা চিন্তা করি।
রাইট।
সেক্ষেত্রে কাস্টমারের কথা আগে কিন্তু এগুলা সর্বনিম্ন আমি 65 টাকা রেট দিয়েছিলাম, এখন শুধু 55 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে অফার উপলক্ষে বছরের শেষ শুধু 55 টাকায় যে হোল্ডার গুলো দেখতে পারবেন আমাদের কাছে।
অফার উপর। রাইট। হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাদা হোল্ডার গুলাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম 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 নিতে পারবে।
স্পট লাইট কিন্তু আছে, দেখেন স্পট লাইট আপনি যে যেই কালার নিতে চায় সব ধরনের কালার এবং সব সাইজের আছে।
হুম
এবং ব্যাকলাইট মালের দেখেন সমারোহ আছে। ব্যাকলাইট যারা নাকি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান তারা কিন্তু সর্বোচ্চ দামে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম রাইট।
তারপরে দেখেন আপনি শীত উপলক্ষে যা নাকি আপনি ব্যাডমিন্টন খেলবেন, এই যে গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের যে আপনার লাইট গুলা এগুলো নিতে পারবেন।
হুম হুম হুম
এই যে 50-100 ওয়াটের যে আছে এগুলো কিন্তু হ্যালোজেন লাইট মাত্র 650 টাকা আমি রেটই বলে দিলাম।
হুম হুম হ্যালোজেন লাইট 650 টাকা। এগুলো সব স্পট লাইট নাকি?
হ্যাঁ, সব এগুলো স্পট লাইট মামুন ভাই দেখেন আপনার।
রুম ডেকোরেশনের জন্য, শোরুম
হ্যাঁ, তারপরে যারা নাকি যে আরো ডেকোরেশন করতে চান, দেখেন এই যে ব্র্যান্ডের light, Osaka light, Osaka light আপনার এগুলা যারা নাকি শোরুম ডেকোরেশন করতে চান তারা কিন্তু এই লাইট গুলা নিয়ে আপনার ইউফো লাইট বলে, দেখেন আপনার ইউফো লাইট গ্যারান্টি আছে 2 বছরের, এই লাইট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপরে কিন্তু দেখেন মোহন ভাই আরো অ্যাভেলেবেল দেখেন আপনি যারা নাকি বাসা বাড়ি আপনি সাজাতে চান, তারপরে যে ফিলামিন লাইট দেখেন আপনার আমাদের কাছে ফিলামিন লাইট দেখেন, ফিলামিন লাইট আছে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে কলিং বেল দেখেন আপনি, কলিং বেল এই পাশে আছে, তারপরে এই যে এই পাশে আছে।
হুম
আসলে এক ভিডিওর মধ্যে সবকিছু রেট বললে 3 ঘন্টা ভিডিও কেউ দেখবে না, যার কারণে আমরা একটা আইডিয়া দিয়ে দিই।
হুম হুম
তারপরে এই যে ক্যাটা সেট গুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, 60 ওয়াট 40 ওয়াট সব ধরনের ব্র্যান্ড আছে। তারপরে এগুলো কিন্তু একটু রেটও বলে দিই, এটা আপনার 40 ওয়াট 2 বছরের গ্যারান্টি, যেটা আপনার আগে রেট দিয়েছিলাম আপনার 450 টাকা, কিন্তু এখন আমি দিব শুধু 420 টাকা, 420 টাকা।
হুম 420 টাকা।
এবং নন গ্যারান্টি যদি নেন তাহলে 280 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে।
হুম রাইট,
এবং এই যে দেখেন আপনার অ্যাডজাস্ট ফ্যান আছে, ন্যাশনাল ডিলাক্স, তারপরে লামিয়া আছে, তারপরে ওয়ালটন আছে, সুপারস্টার আছে।
অ্যাডজাস্ট ফ্যান আছে। হুম
তারপরে এই যে কম দামের কেবল যদি নিতে চান সেটাও আছে। ভাই নাই কি আমাদের কাছে আসলে
রাইট, মোটামুটি বাড়ি নির্মাণের জন্য যত ধরনের ইলেকট্রিক মালামাল লাগে অল আইটেমই পাওয়া যায় একদম স্ক্রু থেকে এসে।
বাড়ির থেকে শুরু করে আপনি একটা নতুন উদ্যোক্তা হিসেবে দোকান দেওয়ার জন্য যা লাগে A to Z সব এক দোকান থেকে নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নবাবপুর সুন্দরবন স্কয়ার মার্কেট, নিচতলায় 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, 7 নম্বর এবং 8 নম্বর গেটে ঠিক মাঝের গলিতে অবস্থিত আমাদের দোকানটা।
ওকে, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি যায় আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছেন শর্ট টাইমে। যারা বিস্তারিত জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে ডিটেইলস জেনে নেবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।